মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গ যে কয়টা আছে তার মধ্যে এমন একটা অঙ্গের নাম বলুন যেটাকে উল্টা করলে একটা মেয়ের নাম হবে। দশ সেকেন্ড সময়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে ঐতিহাসিক সেই জায়গায় চলে এসেছি যেখানে চোদ্দ কিলোমিটার জায়গা জুড়ে আলপনা আঁকা হয়েছে এবং বিশ্ব রেকর্ড হয়েছে। তো চলুন, আমার সাথে দুজন ভাইয়া রয়েছে, তাদের সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। লুৎফুর রহমান।
লুৎফুর রহমান। আপনার কি নাম?
হাজী মোহাম্মদ শেখ মাহাদ,
হাজী মোহাম্মদ শেখ মাহাদ। আপনারা কি করেন?
আমি বিজনেস করি।
বিজনেস করেন। আপনি প্রবাসী সৌদি আরবে বেড়াইতে আসছেন?
প্রবাসী সৌদি আরবি। জি জি, ছুটি আসছি, ছয় মাস ছুটি,
না সরি, ছুটিতে আসছেন। কতদিনের ছুটি? ছয় মাসের ছুটি। আর কতদিন আছে?
আরো দুই মাস আছি।
আরো দুই মাস আছেন। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। আপনার?
নেত্রকোনা কেন্দ্র।
আপনারা এই সেখান থেকে এখানে এই আলপনা দেখতে আসছেন, কেমন লাগতেছে?
জি জি, আলপনা দেখতে আসছি। অনেক ভালো, অনেক অনেক।
অনেক ভালো লাগতেছে। আপনার কি অনুভূতি কেমন?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এটা নিয়ে অনেক বিতর্ক আছে, সেই বিতর্কের দিকে আমরা না যাই। আমাদের ভালো লাগতেছে, আমরা চলে আসছি। তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করবো, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
প্রস্তুত,
আপনি প্রস্তুত?
জি ইনশাআল্লাহ।
কতটুকু প্রস্তুত?
Hundred percent.
Hundred percent. আপনি?
একশো একশো মিয়া মিয়া
একশোতে একশো। দর্শক ওনারা একশোতে একশো প্রস্তুত আছে। তো চলুন দেখি আসলে একশোতে একশো ওনারা শেষ পর্যন্ত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে অনেকগুলো নোট আছে, তাই না?
জি।
বাংলাদেশে মোট কয়টা নোট আছে সেটা প্রশ্নটা আমার। আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে যে কয়টা নোট পাওয়া যায়, পয়সা না, যে কয়টা নোট পাওয়া যায় সবগুলা যোগ করলে কত হবে? দশ দশ সেকেন্ড সময় থাকবে। এক,
ষোলোশো অষ্টআশি,
দুই,
আঠারোশো অষ্টআশি,
কোনটা নেবো? ষোলোশো অষ্টাশি না আঠারোশো অষ্টাশি?
আঠারোশো অষ্টআশি, আঠারোশো অষ্টআশি।
কেন
আমি দুইশো মাইনাস করছিলাম, কিন্তু দুইশো টাকার নোট তো আবার আসছে,
আপনি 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 কোনটা নেবো?
এই আঠারোশো অষ্টআশি হওয়ার কথা আর কি।
আঠারোশো অষ্টআশি। আঠারোশো অষ্টআশি নেবো না ষোলোশো অষ্টআশি?
আঠারোশো অষ্টআশি।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন। দুশো টাকার নোটটা যেটা বের হয়েছিল সেটা আপনি বাদ দিয়ে নিয়েছিলেন, এই জন্য আঠারোশো অষ্টআশি হবে। রাইট, একদম রাইট। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ফল খাই, তাই না?
জি জি।
ফল কোনটা আপনার বেশি পছন্দ?
এই মৌসুম ভিত্তিক তরমুজ, তারপরে কাঁঠাল, এগুলা পছন্দ। লিচু
বেশি পছন্দ আপনার?
তো আম জাম কাঁঠাল বাংলাদেশে যা আছে সব
এগুলাই পছন্দ। একটা ফল নিয়ে আমার প্রশ্ন, ফল প্রশ্নটা হচ্ছে কোন ফল কাঁচা থাকতে সবুজ দেখায়, পাকলে সেটা হলুদ দেখায়, কিন্তু আপনি যখন খাবেন তখন সেটাকে সাদা দেখায়, সেটা কোন ফল?
লেচু লেচু লেচু।
লেচু। কিভাবে?
এই যে লেচুর ভিতরটা সাদা, এই সাদা দেখায় না, পাকলে হলুদও হয়।
এটা তো পাকলে লাল দেখা যায়, পাকলে হলুদ হয় না। আপনার কি মনে হয়?
তাহলে
মাথা খোলায় না,
কলা হবে,
কলা কিভাবে বলেন?
কলা তো ভিতরটা সাদা।
ভিতরটা সাদা, কাঁচা থাকতে সবুজ, পাকলে
জি, উপরে উপরেরটা সবুজ, পাকলে হয় হলুদ, আর খাইলে হয় সাদা।
হলুদ কালার হয়।
খাওয়ার সময় সাদা। রাইট রাইট রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন, আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য অনুষ্ঠানের স্বার্থে তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গ যে কয়টা আছে তার মধ্যে এমন একটা অঙ্গের নাম বলুন যেটাকে উল্টা করলে একটা মেয়ের নাম হবে। দশ সেকেন্ড সময়। এক, দুই,
আমি পারবো না, আমি
তিন। চোখ, কান, নাক, মুখ, হাত, পা আমাদের এই সব অঙ্গ। এই অঙ্গের মধ্যে একটা অঙ্গ আছে যে অঙ্গটাকে উল্টা করলে একটা মেয়ের নাম হবে। চার, পাঁচ,
তাই কি অডিয়েন্স?
আমি পারবো না,
ছয়। কি আপনি কি হেল্প নিতে চাইতেছেন অডিয়েন্সের?
হ্যাঁ, অডিয়েন্সের হেল্প আছে? অডিয়েন্স কেউ আছেন?
না, অডিয়েন্সের হেল্প নেওয়া যাবে না। ছয়,
চোখ, চোখ,
সাত,
মুখ,
আমার দিমাগ কাম করতেছে না।
আট, নয়।
পাঁচ।
পাস করে দেবো? ঠিক আছে, পাঁচ। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShaWoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দিবেন।
বহুত শুক্রিয়া, বহুত শুক্রিয়া।
ওকে ওকে ওকে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।